বাসন মাজতে হয়। মানুষকে ইয়ে করে দিলে মানুষ শুকিয়ে যাবে, মানুষকে
হ্যাঁ, এই রোদ্দুর মধ্যেই মানুষ শুকিয়ে যাবে, ঠিক বলেছিস।
মানুষকে একটু রোদ্দুর শুকিয়ে দিলে শুকিয়ে যাবে, এমন অবস্থা।
রোদ্দুর, তাহলে তোমার বাসন মাজা বেরোবে না।
হ্যাঁ,
বাসন মাজা বেরোবে না রোদ্দুর। বিশাল রোদ্দুর।
বিশাল বিশাল।
বন্ধ কর।
বাসন দেওয়া হয়ে গেছে, চলো এবার একটা ঘরে নিয়ে রাখি। অবস্থা ঘরের দেখো, ঘরের কি অবস্থা। চাল টাল এনে রেখেছি, চালগুলি আমি ইয়ে করতে পারলাম না। এখানে সবজি, সব সবজি টবজি সব এনে রেখে দিয়েছি, এখন রান্না করব কেটে কুটে। চলো ভাতের জন্য চালটা নিয়ে নিই। এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে ভিডিও করা প্রচুর টাফ হয়ে যাচ্ছে। এক হাতে ক্যামেরা, এক হাতে ভিডিও করাটা, এক হাতে চালের ইয়ে খোলা, কাজ করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। আমি একা একাই সব কিছু করি। চালটা ধুয়ে নিই। একজন মানুষ আর কি লাগে। চালটা ধুয়ে নিয়ে আসি, তোমরা আমার পাশে দেখো, চালটা আমি ধুয়ে নিয়ে আসি। এখানে দেখো আমার কিছু মশলাও নিয়ে এসে চলে এসেছি। তোমার কী নিয়ে এসে দেখাচ্ছি। আগে ছিল সেগুলোই এখন ইউজ করবো না, সেগুলো ফেলে দেবো। তার জন্য তোমার ওই মরিচ, ভাতটা বসিয়ে দিই। একটাই চুলা, একটা চুলা খারাপ হয়ে গেছে, চুলোটা খারাপ হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিই। এখন এই এগুলি কাটতে হবে, অনেক প্রচুর কাজ, এগুলিও কাটতে হবে। এত রৌদ্র, রৌদ্র আজকে রৌদ্র, মানুষকে দিলে মানুষই শুকিয়ে যাবে, এত রোদ। সত্যি বলতে আমি ব্যাক ক্যামেরা কীভাবে করে আমি জানি না, সব এইভাবে ক্যামেরা করে করে করছি, জানি না কি হচ্ছে না হচ্ছে।
চিংড়ি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছিলাম, দেখো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর কাতলা মাছ। চিংড়ি মাছগুলো খুব ভালো, এগুলো ধুতে হবে, ধুয়ে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে পটল, কি জানি পটল দিয়ে রান্না করব, বেশি কিছু দেবো না, পটল দিয়ে রান্না করব এগুলো। এই যে পটল, পটল দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ টেয়াজ সব কিনে নিয়ে এসেছি, সব সরঞ্জাম এনে রেখেছি কাটার জন্য। কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবে। পটল, চিংড়ি আর কাতলা মাছের ভাজি করবো, বাস এতটুকুই করবো। ক্যামেরা ধরতে পারছি না, যতটুকু পারছি আমি ততটুকু ভিডিও করেছি। এখানে রান্না হচ্ছে, সেটাই করবো। কার যতটুকু একটু প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানাবে।